বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি খুব সকাল থেকে, আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট এই সংসার জীবনে কিভাবে কাজ গুছিয়ে করা যায় আর কিভাবে করলে খুব তাড়াতাড়ি আপনি আপনার পুরো সংসারকে আগলে রাখতে পারবেন ভালোবাসার সহিত। তো আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব, আপনি যদি lifestyle vlog ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, এই যে আমি কিন্তু পুরো ঘর কিন্তু আজকে অফ ক্যামেরা গুছিয়ে ফেলেছি, কারণ আমি খুব তাড়াতাড়ি হচ্ছে টার্গেট নিয়ে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি। এতে করে আপনি নামাজ কালাম সব কিছু আদায় করতে পারবেন। আর খুব বেলা করে কিন্তু কাজ ধরলে তখন কিন্তু আর নামাজটা ঠিকঠাক মতো আদায় করা যায় না। তো যাই হোক, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর আপনাদের ভাইয়া কিন্তু রাতের বেলায় আসার সময় আমার জন্য বাজার সদাইপাতি নিয়ে আসে। তো এখনকার মধ্যে যেহেতু এলাকায় কাজ করতেছে, তো সে বিকেল বেলায় হচ্ছে নিয়ে আসে বা সন্ধ্যার সময় নিয়ে আসে আর কি। তো এগুলা কিন্তু গতদিনের বাজার ছিল, আমি কিন্তু রাতে আর এগুলাকে নামাইনি, কারণ আমি সকালবেলায় উঠে এগুলা কেটে বেছে নেব, যার কারণে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর অনেক দিন রিকোয়েস্ট করছিলাম যে একটা তাল নিয়ে আসো, তো একটা তালও নিয়ে আসছে। তালটার দাম হচ্ছে 80 টাকা। ভাবা যায়, গ্রামে কিন্তু, গ্রামেও আসলে এখন তেমন একটা তাল পাওয়া যায় না। যাই হোক, সেই সাথে কিন্তু আমার ছেলেদের পছন্দের সবজি নিয়ে এসেছে বরবটি। আর আমি বলেছিলাম পেঁপে আনার জন্য, পেঁপে ভাজি করলে ভালোই লাগে। আর আমার একটা ভিডিওতে আপনাদের ভাইয়া যেহেতু হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, ওর হচ্ছে লিভার ফাংশনের সমস্যা, তারপরে হচ্ছে এসবিএস যেটাকে বলা হয় আর কি, বা হেপাটাইটিস বি ভাইরাস যেটাকে সংক্ষেপে বলা হয় আর কি।
তো ওইটা যেহেতু আছে, তো একজন আপু বলেছিলেন তাকে পেঁপে, তারপরে হচ্ছে জালি কুমড়া, এ ধরনের সবজিগুলো বেশি করে খাওয়ানোর জন্য। তো আমি বলেছিলাম যে পেঁপে নিয়ে আসার জন্য, আর পেঁপে ভাজিটা ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আগে বরবটিগুলো কেটে নিয়েছি, যদিও এখন আর আমার বরবটি খেতে ইচ্ছে করে না বাচ্চা। তো পেঁপে আর বরবটিগুলোকে কেটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি, এবং কি পেঁপেটাকে কেটে সুন্দর করে তারপরে হচ্ছে আমি ভাজিতে বসিয়ে দিয়ে এদিক দিয়ে হচ্ছে আমি তালটাকে ছিলে নেব। আর এভাবে হচ্ছে ছোটোবেলায় তাল ছিলতাম, যদিও এখন তাল কিনে খেতে হয়, ছোটোবেলায় কিন্তু তেমন একটা কিনে খাওয়া লাগতো না। একদিকে কিন্তু আমার ভাজি হচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি তালটাকে ছিলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন তালটাকে কিভাবে ছিলতে হয়। তো আমার মতো কে কে এভাবে তাল পছন্দ করেন, আমি কিন্তু কাঁচা তাল ভীষণই পছন্দ করি, আর এভাবে নিয়ে নিয়ে কিন্তু আমি অনেকবার খেয়েছি। যাদের কাঁচা তাল পছন্দ তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার কাঁচা তাল বলেন বা রান্না করার পর বলেন বা পিঠা বলেন, সব কিছুই অন্যরকম একটা ভালো লাগে, এমনকি বাঙালি খাবারগুলো আমার অনেক বেশি পছন্দের। তো এদিক দিয়ে হচ্ছে দেখলাম যে ভাজিটা বসিয়ে দিয়ে এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। তো পেঁপে ভাজি আর আলু কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, রুটি কিংবা ভাত যেই কোনো কিছুর সাথে পেঁপে ভাজিটা অনেক বেশি মজার লাগে। যারা আমার মতো পেঁপে ভাজি পছন্দ করেন তারা চাইলেই এভাবে হচ্ছে ভাজি করে খেতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের রস বের করার খুব সহজ একটা উপায়, যেটা আমি সব সময় করে থাকি। আর এভাবে তাল নিলে একদম ঝটপট তালের রস বের করা যায়, সেই সাথে আপনার কোনো কষ্টই হবে না এভাবে তালের রস বের করলে। তালের একটা আটির উপরে আরেকটা আটি যদি এভাবে হচ্ছে থেতলে নিতে নিতে একদম বলা যায় নরম হয়ে যায় আর কি। আর ছোটোবেলা থেকে আমরা কিন্তু পানি দিয়ে হচ্ছে তালের রস বের করতাম, এখন কিন্তু এই প্রসেসে আমি হচ্ছে তালের রস বের করি। তো আমার কাছে এটাই খুব সহজ মনে হয়। তো এই যে ফ্রিজে যে একটা তাকগুলো থাকে, ওই তাকগুলো বের করে এভাবে হচ্ছে তালের আটিটাকে একটু ঘষলে একদম রসগুলো খুব সহজে বের হয়ে আসে। আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন, তবে পানি দিয়ে করতে গেলে অনেক কষ্টই হয়, সেই সাথে কিন্তু তালের টেস্ট তেমন একটা থাকেও না। তো আমার এগুলো হচ্ছে একদম পিওর যে তাল আছে, সমস্ত এক ফোঁটা পানিও এখানে আমি অ্যাড করিনি, শুধু তালের আটিগুলোকে এভাবে ঘষলে হচ্ছে ফ্রিজের তাকটাতে, তাহলে সুন্দর করে তালের আটি থেকে রসগুলো বের হয়ে আসবে। তো এভাবে সমস্ত আটি আমি বের করে তারপর হচ্ছে একটা পাতলা একটা সুতি কাপড়ের মধ্যে নিয়ে এভাবে চিপলে তালের যত আঁশ থাকে সমস্ত আঁশ এক নিমেষে বের হয়ে আসে। আর একদম বলা যায় এক পরিমাণ মানে বিন্দু পরিমাণও কোনো হচ্ছে তালের আঁশ আর থাকে না এভাবে করলে। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হচ্ছে তালের আঁশ বের হয়ে আসছে। আপনারা চাইলে এটা অনেকে জালে দিয়ে করতে পারেন, তবে জালে দিয়ে করলেও কিন্তু আঁশগুলো থেকেই যায়, সেই সাথে কিন্তু অনেক বেশি টাইমেরও ব্যাপার থাকে। যাই হোক, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি তালের রসটা কিভাবে বের করলাম।
আর এই যে এখন হচ্ছে তালের রসটা বের করে কিচেন আমি রান্না বসিয়ে দিয়ে এখন চলে এসেছি বারান্দাতে। আর আমার বারান্দায় কিন্তু আজকে বেশ ভালো রোদে উঠেছিল, এটা গতকালকের ভিডিও ছিল, তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো কালকে যেহেতু প্রচুর রোদ উঠেছিল, তো আমরা যেহেতু ওই রুমটাতে শুই, সবাই একসাথে ঘুমাই আমরা ওখানে, কারণ ওই রুমটাতে ঠান্ডাও লাগে। তো আমরা সবাই মিলে ওখানে ঘুমাই, আর কাঁথা তো নিচে বেছানোই লাগে। তো সবকে তিনটা কাঁথা আমি অলরেডি আজকে রোদে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সেই সাথে কিন্তু আগের দিনের কাপড় চোপড়ও ছিল। তো আমার অনেক কাপড় চোপড় হয়, হয়তোবা সবার বাসায় হয় কাপড় চোপড়, তবে কাপড় চোপড়ের অপশনটা আমার কাছে বেশি একটা ঝামেলা মনে হয়। তো এটাকে যদি যত তাড়াতাড়ি গোছানো যায় তত তাড়াতাড়ি হচ্ছে সংসারকে পরিপাটি লাগে আর কি। মনে হয় যে সংসারের সমস্ত কাজই শেষ হয়ে যায় যখন কাপড় চোপড়ের অপশনটা গোছানো হয়ে যায় আর কি। তা আমি কিন্তু চেষ্টা করি কিচেনের কাজগুলো আগে ভাগে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ঘরটা গোছাতে, মানে যেদিন আমার কাছে যেভাবে সুবিধা লাগে সেদিন আমি ওইভাবে কাজ করতে পছন্দ করি। দেখা গেছে আজকে কিচেনটা এলোমেলো বেশি লাগতেছে, কিচেনের কাজগুলো আগে ধরে ফেলি। আর দেখা গেছে যেদিন ঘরে কাপড় চোপড় একটু বেশি হয়ে গেছে সেদিন কিন্তু ঘরের কাজটাই আগে বেশি ধরি। তো যাই হোক, আমার মতো যদি আপনারা কাজ করতে চান তাহলে সত্যি কথা বলবো, আপনারা সমস্ত সব কিছু সময়ের ভিতরে একদম একা হাতে মেনটেন করতে পারবেন। বাচ্চাদেরকে নামাজ কালাম, সেই সাথে রান্নাবান্না, সংসারের সমস্ত কাজ, এভরিথিং সব কাজ আপনারা একা হাতে কিন্তু মেনটেন করতে পারবেন, এটা কিন্তু কোনো ব্যাপার না। এই যে এখন হচ্ছে সমস্ত কাঁথা ভাঁজ করে আমি বাস্কেটে রেখে দেবো, আর কাপড় চোপড় ভাঁজ করে ড্রয়ারে রেখে দিয়েছি। আর একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন আমার ওয়ার্ড্রোপের ড্রয়ারটা ভালো করে মানে একদিন সময় করে ঠিক করে নেই, এটা কিন্তু ভিডিওর মানে সৌন্দর্যটা নষ্ট করে ফেলে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমাকে এত সুন্দর করে সাজেশন দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপু আমি সময় সুযোগ করে এই ড্রয়ারটা ঠিক করে নেব, যদিও এটা একদম ভাঙাচোরা, শুধু মানে শো হিসাবে এটাকে আমি রাখছি আর কি। টাকা পয়সা ম্যানেজ করতে পারলে ইনশাল্লাহ আমার একটা ইমার্জেন্সিভাবে মানে ওয়ার্ড্রোব লওয়ার প্রয়োজন আছে আর কি। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে সমস্ত কাপড় চোপড় গুছিয়ে বাস্কেটে রেখে এখন হচ্ছে আমি এই পাপোশগুলোও কিন্তু ধুয়ে দিয়েছিলাম গত দিনে, মানে এর আগের দিনে আর কি। তা আমি কিন্তু এক এক দিন এক এক রুমের কাপড় চোপড় বলা যায় বেডশিট যা আছে ওগুলো একদিনে ধুই। একসাথে ধুতে গেলে কিন্তু শরীরে অনেকটা এনার্জি চলে যায়, সেই সাথে কিন্তু অসুস্থ হয়ে যায়। যার কারণে আমি চেষ্টা করি মানে এক রুমের এক রুমের করে কাপড় চোপড় ধোয়ার জন্য আর কি। তো এই যে সমস্ত কাজবাজ শেষ করেছি, অফ ক্যামেরায় কিন্তু রান্নাবান্নাও করে ফেলেছি। আজকে আর সে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনের স্টোরেজ খুবই কম, যার কারণে হচ্ছে আমি খুবই সীমিত আকারে আমাকে ভিডিও মেক করতে হচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি কাপড় চোপড় ধুয়েছি বাচ্চাদের, আর বাচ্চারাও কিন্তু গোসল করে অলরেডি মক্তবে চলে গেছে। আর এখন আমি গোসল করে এসেছি, এসে হচ্ছে এখন নামাজ কালাম পড়ার পালা। সেই সাথে কিন্তু আমার বাচ্চারাও মক্তব থেকে চলে আসবে আর কি। তো ওরা কিন্তু খুব তাড়াতাড়ি আজকে চলে আসছে মক্তব থেকে, কারণ হচ্ছে যেদিন হুজুর থাকে না সেদিন একটু তাড়াতাড়ি চলে আসে, অন্য একটা বলা যায় হুজুরের একজন ভাগিনা পড়ায় আর কি ওদেরকে। তো যাই হোক, এভাবে আপনারা চাইলে আপনাদের কাজগুলো করে নিতে পারেন স্টেপ বাই স্টেপ। সংসারের কাজগুলো গুছিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে, যার কারণে আপনাদের সাথে প্রতিদিন আমার পরিপাটি সংসারের কাজগুলো শেয়ার করে থাকি। আর আপনারাও অনেক বেশি আমাকে পছন্দ করেন, আমাকে অনেক বেশি প্রায়োরিটি দেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মতো একজন মানুষকে আপনারা অনেক বেশি ভালোবাসেন, এটার মতো ভালোবাসা আমার মনে হয় না পৃথিবীর আর কোনো কিছু আছে কিনা। আমাকে আপনারা দূর দূরান্ত থেকে এত বেশি সাপোর্ট করেন, এভাবে ভালোবাসবেন যেটা আমি কখনোই কল্পনা করিনি। আর আমার সাধারণ লাইফগুলো আপনারা এত বেশি মানে ভালোবেসে দেখেন বিদেশ থেকে, যখন আপনারা আমাকে ফোন দিয়ে এগুলা বলেন, সত্যি কথা আমি বলা যায় একদম আবেগে আপ্লুত হয়ে যাই। এমন মানে এতটাই আমার কাছে ভালো লাগে আপনারা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার কিন্তু সাদা কালো কালারটা ভীষণই পছন্দ, যার কারণে হয়তোবা আপনারা বেশিরভাগ আমার গায়ে হচ্ছে কালো কালারের কাপড় চোপড় দেখবেন। তো যাই হোক, কালো কালার আমার খুবই ফেভারিট, সেই সাথে কিন্তু সাদা কালারটাও অনেক বেশি ফেভারিট। এই যে এখন হচ্ছে আমার বাচ্চারাও চলে আসছে অলরেডি মক্তব থেকে। তা আমি কিন্তু আরাফে কিন্তু এর আগে হচ্ছে ড্রয়িং করেছিল, ও মাশাআল্লাহ ড্রয়িংয়ের প্রতি ওর একটু মানে আকর্ষণ বেশি আর কি। তো এখন ফাইনালি হচ্ছে ওরা চলে আসছে মক্তব থেকে, আর আমি হচ্ছে গেটটা খুলে দিয়েছি। তো ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলবো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।